গার্ডেন রিচের ঘাস সারেনি, এরই মাঝে চোখ রাঙাচ্ছে বঙ্গের একাংশ। ক্ষমতাশালী মদতেই যেন গজিয়ে উঠছে বেআইনি বহুতল। তবে ধূপগুড়িতে অন্য ছবি। ধূপগুড়ি পুরো এলাকার পুরনো নিয়ম অনুযায়ী G+2 নিয়মে বহুতল তৈরির কথা। এদিকে 15 নম্বর ওয়ার্ডের বর্মনপাড়ায় গ্রাউন্ড ফ্লোরের উপর দাঁড়িয়ে পাঁচতলা বহুতল। এদিকে পুরসভার অনুমোদনে স্বাক্ষর তৎকালীন পুরপ্রধান ভারতী বর্মনের।
আমাদের তো যথারীতি যেসব কাগজপত্র চেয়েছিল পৌরসভা, সেই সব কাগজপত্র আমরা হলো সাবমিট করেছিলাম ওখান থেকে, তারপরে আমাদের পারমিশন দেওয়া হয়েছিল আর কি।
তখন কি কিছু বলেনি যে নিয়ম, যে গ্রাউন্ড ফ্লোর +2 ছাড়া করা যায় না বা তিনতলার বেশি করতে পারবেন না?
না না, ওরকম তো।
পরেও আমাদের হাতে যে কাগজ রয়েছে, যেখানে দেখা যাচ্ছে 2021 সালে এক বহুতল নির্মিত হয়েছে। বহুতলের নির্মাণের জন্য একেবারে ভাইস চেয়ারপারসন যিনি রয়েছেন, সেই চেয়ারপারসনের সই রয়েছে এবং আমার পেছনেই কিন্তু সেই ব্যবসায়ী ইতিমধ্যেই সমস্ত রকম সরকারি নিয়ম মেনেই তিনি কিন্তু গড়ে তুলেছে এই।
অবৈধ প্ল্যানে যদি পুরসভার আধিকারিক অনুমোদন দেন, তবে তাকে কি বৈধ বিল্ডিং বলে নাকি অবৈধ? এই প্রশ্নের মাঝেই উঁকি দিচ্ছে আরও এক গাফিলতির ছবি। অনুমোদনে এ ক্যাটাগরির ইঞ্জিনিয়ারের সই করার কথা, এদিকে স্বাক্ষর বি ক্যাটাগরির ইঞ্জিনিয়ারের।
তাহলে ওইটার অনুমোদন কিভাবে পেল?
এটা আমি এখনই অফিসে জানি যে 21 সালে হয়েছে। হ্যাঁ, এমনিতে ওরা যেটা বললো, যারা এলবিএস ছিল সবই ঠিকঠাক ছিল। হ্যাঁ, কিন্তু বিল্ডিংয়ের পাঁচতলা না কয়তলা ছিল সেটা আমি জানতাম না।
আমাদের ভারপ্রাপ্ত একজন ইঞ্জিনিয়ার আছে, ও তো অ্যাকচুয়ালি আজকে ইলেকশন ডিউটি আছে। আমি ওকে বলবো ভেবেছি যে ও একটু এর মধ্যে বেরিয়ে দেখুক কোথায় কোথায় এরকম কিছু উঁচুতলা বিল্ডিং আছে এবং ইলিগাল কনস্ট্রাকশন হলো কিনা, অ্যাটলিস্ট খোঁজখবর নিই, তারপরে তো ব্যবস্থা গ্রহণের কথা তো পরে ভাবতেই হবে।
তারা হচ্ছে অ্যাপ্লাই করেছিল, সেটাও পাশ হয়ে গেছে। আগামী দিনে ধূপগুড়িতে পাঁচতলা ছয়তলা বিল্ডিংয়ের পারমিশন দেওয়া হবে। কিন্তু আপনার কথা অনুযায়ী যে ধূপগুড়িতে যে তিনতলার উপরে যে বিল্ডিংগুলো হয়েছে, অবশ্যই সেগুলো অবৈধ হিসাবেই দেখা উচিত।
জলপাইগুড়ি এলাকা ভূমিকম্প প্রবণ, সেখানে বহুতল দাঁড়ালো প্রশাসনের মদতে। শুধু এই একটি বহুতল নয়, রয়েছে একাধিক বহুতল এবং শপিং কমপ্লেক্সও। ধূপগুড়ি যদি দ্বিতীয় গার্ডেন রিচের সাক্ষী হয়, দায় নেবেন তো কর্তা ব্যক্তিরা?
দলটা তো তৃণমূল কংগ্রেস, সরকারটা তৃণমূল কংগ্রেস। গার্ডেন রিচে যেটা হয়েছে ধূপগুড়িতে না হওয়ার কিছুই নেই, অস্বাভাবিক কিছুই নেই। তৃণমূলের যে পার্টি অফিসটা আছে সেই পাশে একটা মল তৈরি হয়েছে, সেই মলেও দেখা যাচ্ছে সেখানে যে অবৈধভাবে সেখানে নির্মাণ হয়েছে।
আর শুধু যে ধূপগুড়িতে এই একটা বিল্ডিং তা নয়, একেবারে জেলা পরিষদের জায়গা থেকে শুরু করে তৃণমূলের পার্টি অফিস ঘেঁষা থানার কাছে বিভিন্ন জায়গায় একইভাবে নিয়ে কিন্তু বেআইনিভাবে গড়ে উঠেছে বহুতল। স্বাভাবিকভাবেই ধূপগুড়িবাসী কিন্তু আতঙ্কে রয়েছে। আবারও গার্ডেন রিচের সেই ঘটনা ধূপগুড়িতে ঘটবে না তো? জলপাইগুড়ি ধূপগুড়ি থেকে ছিলাম দেব, calcutta news.